স্বাগত জানাচ্ছি ম্যাড মেমোরিজের আজকের একশো পনেরো নম্বর এপিসোডে। আমি জুয়েল, আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা ম্যাড মেমোরিজের সাথে শেয়ার করলেন মোহাম্মদ জাকারিয়া ভাই, সিলেট থেকে। ঘটনাটা ওনার এক পরিচিতের সাথে ঘটে যাওয়া ভয়ানক ঘটনা, আর বিশেষ কারণে ওনার নাম প্রকাশ করা যাচ্ছে না। ধন্যবাদ জানাচ্ছি জাকারিয়া ভাইকে আজকের এই ঘটনাটা ম্যাড মেমোরিজের সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভয়ানক ঘটনা, আর তা পাঠান mad memories officials at Gmail dot কমে বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত নয়টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। সম্পর্কে উনি আমার মামা হন। দুই হাজার বারো সালের দিকে উনি ইলেকট্রিক মিস্ত্রি হিসেবে আমাদের এলাকাতেই কাজ করতেন, আর সেই কাজের পাশাপাশি উনি ড্রাইভিংটাও শিখতে থাকেন। একটা সময়ে ড্রাইভিংটা ভালোভাবে রপ্ত করার পর উনি সেই ইলেকট্রিক কাজ ছেড়ে ঢাকায় চলে আসেন ভালো একটা চাকরির আশায়। ঢাকায় এসে অনেক খোঁজাখুঁজির পর একটা হসপিটালে অ্যাম্বুলেন্স চালানোর চাকরি পান। প্রায় তিন বছর ধরে উনি একাধারে সেই গাড়িটিই চালান। সময়টা তখন জুন মাস, সাল দুই হাজার বিশ। সারা বিশ্ব থমকে যায় মহামারীর ভয়ে। পুরো দেশ জুড়ে লকডাউন। ওদিকে হসপিটালে বেড়েই চলছে করোনা রোগীর সংখ্যা, সাথে বাড়ছে মৃতের সংখ্যাও। দিন রাত সন্ধ্যা সময়ের কোনো ঠিক নেই। কখনো লাশ বা কখনো রোগী নিয়ে পৌঁছে দিতে লাগলেন তাদের নির্ধারিত ঠিকানায়। কোনো ভয়ডর ছিল না, ছিল কেবল দায়িত্বের প্রতি অগাধ নিষ্ঠা। সে মাসেরই মাঝামাঝি কোনো সময়ে, হতে পারে জুন মাসের সতেরো বা আঠারো তারিখ, উনি সেদিন সকাল থেকে বিকেল পর্যন্ত মোট দুটো রোগী পরিবহন করেন। ইনকাম যা হলো ভালোই। তখন প্রায় বিকেল চারটা বাজে। ঘুমটুমও ভালো হচ্ছে না বেশ কয়েকদিন ধরে, তাই ঘুম পাচ্ছিল বেশ। ভাবলেন বাসায় গিয়ে কিছু সময় ঘুমিয়ে আবার ফিরবেন হসপিটালে, যদি কোনো যাত্রী পাওয়া যায়। সেই মোতাবেক অ্যাম্বুলেন্সটা হসপিটালের পার্কিংয়ে রেখে চলে যান বাসায়। আর ঘুম থেকে জেগেই দেখেন সন্ধ্যা সাতটা বাজে। তারপর ফ্রেশ হয়ে আবারও চলে যান হসপিটালে। কিন্তু কপাল মন্দ, রাত দশটা বাজলেও কোনো ট্রিপ পেলেন না। ধীরে ধীরে রাত বাড়ছে। যদি উনি জানেন অপেক্ষা করলে যত রাতেই হোক কোনো না কোনো ট্রিপ পাবেনই, কিন্তু ওই রাতে কেমন যেন মন না চাওয়ায় উনি গাড়িটা জমা রেখে সোজা চলে যান বাসায়। আর বাসায় গিয়ে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েন। ঠিক রাত বারোটায় হঠাৎ ঘুমটা ভেঙে যায় মোবাইল বাজার শব্দে। ঘুম ঘুম চোখে মোবাইলের দিকে তাকাতেই দেখেন হসপিটালের নাম্বার। আর কলটা রিসিভ করতেই হসপিটাল থেকে জানানো হলো জরুরি ভিত্তিতে একটা লাশ মাগুরায় নিয়ে যেতে হবে, উনি যেন যত দ্রুত সম্ভব হসপিটালে চলে যান।
উনি বারবার অনুরোধ করলেন আজ রাতে ওনার পক্ষে যাওয়া সম্ভব না, কিন্তু হসপিটালের চাপ উপেক্ষা করার কোনো উপায় নেই। বিছানা ছেড়ে উঠে খোদার নাম স্মরণ করে ছুটলেন হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে পৌঁছেই দেখেন দুজন ওয়ার্ড বয় একটা লাশ হসপিটালের ট্রলিতে নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে একজন ডাক্তারও। লাশটা ছিল একটা মহিলার লাশ। লাশটা গাড়িতে তুলে কাগজপত্র হাতে নিতেই জানতে পারলেন লাশটা করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে, তাই লাশের সাথে কেউ যেতে রাজি নয়। সাথে সাথে ওনার বুকের ভেতরটা কেমন যেন একটা মোচড় মারল, কোনো একটা অজানা আতঙ্কে। এমনকি সেই রাতে উনি একজন সহকারীও পেলেন না সাথে। কি আর করা, দায়িত্ব যেহেতু কাঁধে এসে পড়ল, লাশটা তিনি একাই নিয়ে যাবেন, চাকরি তো বাঁচাতে হবে। যদিও এর আগে উনি বেশ কয়েকবার রাতের বেলা লাশ টেনেছেন, কিন্তু এই প্রথম করোনায় আক্রান্ত লাশ, তাই মনের মধ্যে কেমন যেন করছে। এরপর সব ঠিকঠাক করে খোদার নামে গাড়িতে উঠে গাড়ি চালানো শুরু করলেন। প্রায় তিন ঘন্টার মতো গাড়ি চলছিল পুরোদমে। ফাঁকা রাস্তা, জনমানবের কোনো চিহ্ন নেই। রাত তখন প্রায় তিনটা চল্লিশ বাজে। পৌঁছে গেলেন মেইন শহরে। এবার জানা দরকার গ্রামের রাস্তা। কল করলেন হসপিটাল থেকে দেওয়া লাশের এক স্বজনের নাম্বারে। ঠিকানা জেনে ঢুকে গেলেন একটা গ্রামীণ পথে। ধুধু অন্ধকার চারদিক, আশেপাশে বিল ছাড়া আর কোনো বাড়িঘর নেই। বেশ কিছু রাস্তা পার হওয়ার পর হঠাৎ সামনে পড়ল দু দুটো রাস্তা। দ্বিধায় পড়ে গেলেন, এবার কোন দিকে যাবেন? তিনি তখন আবারও কল দেন সেই মৃতের স্বজনকে, কিন্তু বারবার কল দেওয়া সত্ত্বেও ওপাশ থেকে কলটা রিসিভ করা হলো না। আশেপাশে কোনো ঘর বাড়িও নেই যে কারো কাছে সাহায্য চাইবেন। আগত্যা উনি ভাগ্যের উপর নির্ভর করে ডানের রাস্তাটায় ধরলেন। সেই ডানের রাস্তায় ঢুকে কিছু দূর এগুতেই হঠাৎ সাইড লুকিং গ্লাস দিয়ে পেছনে তাকাতেই দেখতে পেলেন রাস্তার পাশে দাঁড়ানো সাদা কাপড় পরা একজন মহিলাকে। বেশ অবাক হলেন উনি। উনি তো সামনে তাকিয়ে গাড়ি চালাচ্ছিলেন, কই মহিলাটাকে তো আগে দেখলেন না। ভাবলেন যাক, হয়তো কোনোভাবে ওনার দৃষ্টি এড়িয়ে গেছে। উনি সাথে সাথেই গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়লেন গাড়ি থেকে। তারপর হেঁটে হেঁটে সেই মহিলার সামনে গিয়ে জিজ্ঞেস করলেন ঠিকানা। মহিলার মুখের কিছু অংশ দেখা গেলেও পুরো চেহারাটা দেখা যাচ্ছে না। অবাক হলেন উনি। বোঝাই যাচ্ছে মহিলাটা ওনার দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। এবার উনি ভয় পেতে শুরু করলেন। এত রাতে লাশ নিয়ে নির্জন একটা রাস্তায়, আর এমন একজন অস্বাভাবিক মহিলার সম্মুখে, যিনিও কিনা এমন মধ্যরাতে মাঝ রাস্তায় একা একা। ব্যাপারটা কেমন যেন সুবিধার মনে হচ্ছে না। বোঝা যাচ্ছে মহিলা ওনার দিকে তাকিয়ে আছে, কিন্তু কথা বলছে না কেন? উনি সাথে সাথে আবারও হাঁটা শুরু করলেন গাড়ির দিকে। আর গাড়িতে উঠেই দ্রুত গাড়ি স্টার্ট দিয়ে লুকিং গ্লাসের মধ্য দিয়ে পেছনে তাকাতেই হঠাৎ বুকটা ছ্যাঁত করে উঠল।
মহিলাটাকে তো আর দেখা যাচ্ছে না কোথাও। মনে মনে দোয়া দুরুদ পড়ে গাড়ি চালাতে শুরু করলেন ফুল স্পিডে। এমন সময় হঠাৎ টের পেলেন গাড়িটা কেমন যেন ভারী ভারী লাগছে। গাড়ির স্পিড বাড়ালেও গাড়ি যেন টানছে না সামনে। এসবে পাত্তা না দিয়ে গাড়ি চালাতে লাগলেন। মনে করলেন এটা বুঝি মনের ভুল। জোর খাটালেন আর মাঝে মাঝে লুকিং গ্লাসের মধ্য দিয়ে পেছনে থাকা লাশের দিকে তাকাচ্ছেন। লাশের কক্ষে, অর্থাৎ গাড়ির পেছনের লাইটটা জ্বালিয়ে রেখেছিলেন সেই প্রথম থেকেই, যাতে ট্রলিতে থাকা লাশটাকে খেয়াল রাখতে পারেন, যাতে ট্রলি থেকে লাশটা পড়ে না যায়। ঠিক সেই সময়টাতেই হঠাৎ ওনার মনে হলো যেন লাশটা নড়ছে। ভাবলেন হয়তো গাড়ির ঝাঁকুনিতে এমনটা হচ্ছে, কিন্তু আতঙ্ক যেন ওনার গলার কাছে এসে আটকে গেল যখন সেই মুহূর্তটায় হঠাৎ ওনার গাড়ির চাকা পাংচার হয়ে যায়। সাথে সাথে ওনার শরীরের লোমগুলো সব কাঁটা হয়ে উঠল। গাড়ি থেকে নামবেন টায়ার পাল্টানোর জন্য, নাকি ওয়েট করবেন ভোরের আলো ফোটার অপেক্ষায়? চারদিকে বিদঘুটে অন্ধকার আর বন জঙ্গলে ঘেরা। গাড়ি ছেড়ে নামতে ইচ্ছে করছে না। বেশ কিছুক্ষণ গাড়িতে বসে রইলেন, কিন্তু কতক্ষণ? ঘড়িতে দেখলেন বাজে চারটা বিশ, কিন্তু ভোরের আলো তো ফুটছে না। জনশূন্য চারপাশ, ওদিকে সেই ভুতুড়ে মহিলা, সাথে লাশ। এভাবে লাশের সাথে কতক্ষণ বসে থাকা যায়? তারপর খোদাকে স্মরণ করে নেমে পড়লেন সেই নির্জন রাস্তায় টায়ার পাল্টাতে, আর বারবার পিছনে তাকাচ্ছেন, মনে মনে দোয়া পড়ছেন যাতে সেই মহিলার সামনাসামনি হতে না হয়। টায়ার পাল্টে গাড়িতে উঠে চোখটা আপনি আপনি চলে গেল লুকিং গ্লাসের মধ্য দিয়ে পেছনে থাকা লাশের দিকে। মনে হলো যেন লাশটা উঠে বসার চেষ্টা করছে। আতঙ্কে উনি পাথরের মতো স্থির হয়ে তাকিয়ে রইলেন পেছনের দিকে। এসব কি হচ্ছে ওনার সাথে? উনি কি স্বপ্ন দেখছেন? এমন সময় হঠাৎ উনি খেয়াল করলেন ওনার গাড়ির পেছনে দাঁড়িয়ে গাড়ির ভেতরে লাশের দিকে তাকিয়ে আছে লাল দুটো অগ্নিঝরা চোখ। আর ঠিকভাবে তাকাতেই খেয়াল করলেন এ তো সেই সাদা শাড়ি পরা মহিলা। উনি দ্রুত আজান দিতে দিতে গাড়ি স্টার্ট দিলেন। মাথায় কাজ করছে না, শরীর থেকে ঘাম ঝরছে ঝরঝর করে, হাত পা কাঁপছে, মনে হচ্ছে যেন এ রাস্তা দূষিত। কিছু দূর যেতেই হঠাৎ দেখতে পেলেন সামনে আর রাস্তা নেই, সেই রাস্তার মাথাতেই কবরস্থান। এবার মাথাটা বিগড়ে গেল। ধুম করে গাড়িটা ঘুরিয়ে আবারও ছোটা শুরু করলেন পেছনের ফেলে আসা রাস্তায়। আর সেই রাস্তার মাথায় পৌঁছেই দ্বিতীয় রাস্তাটা ধরে গাড়ি ছোটালেন এবার।
উনি তখন পুরো ফাঁকা মাথায় গাড়ি চালাচ্ছেন। দ্বিতীয় রাস্তায় ঢুকতেই হঠাৎ খেয়াল করলেন ভোরের আলো, আর তার কিছু দূর সামনে যেতেই হঠাৎ খেয়াল করলেন ওনার থেকে বেশ কিছুটা সামনেই রাস্তার উপর অনেকগুলো লোক দাঁড়ানো, আর লোকগুলো ওনার গাড়িকে দেখে সিগন্যাল দিচ্ছে। গাড়িটা ওদের সামনে দাঁড় করাতেই ওরা সাথে সাথে জিজ্ঞেস করলো দেরি হওয়ার কারণ। তারপর ওদের কাছে পুরো ঘটনাটা জানাতেই ওরা জানালো ওই রাস্তাটা আসলেই দূষিত, দিনের বেলাতেও কেউ ওই রাস্তায় যায় না একা একা। ওই পাশটা হচ্ছে কবরস্থান আর জঙ্গলে ঘেরা, মানুষের যাতায়াত নেই বললেই চলে। এরপর গাড়ি থেকে লাশ নামানোর পালা। উনি গাড়িতে উঠে ট্রলি থেকে লাশটা নামানোর সময় হঠাৎ লাশের মুখ থেকে কাপড়টা সরে যায়, আর যাকে উনি দেখতে পেলেন উনি তা দেখার জন্য প্রস্তুত ছিলেন না। এ মহিলাটার সাথেই দেখা হয় ওনার সেই রাস্তায়, কিন্তু এটা কিভাবে সম্ভব? উনি সাথে সাথেই মাথা ঘুরে পড়ে গেলেন লাশের পাশে। তারপর উনি সজাগ হতেই দেখেন উনি রাস্তার পাশে একটা লম্বা বেঞ্চে শোয়া। গ্রামবাসী ওনার চোখে মুখে পানি দিচ্ছে। তার কিছুক্ষণের মধ্যেই উনি একটু সুস্থ বোধ করলে সাথে সাথে গিয়েই গাড়িতে উঠেন, আর সেদিনেই হসপিটালে গিয়ে গাড়ি জমা দিয়ে চাকরিতে ইস্তফা দেন আর ফিরে যান আগের সেই ইলেকট্রিক মিস্ত্রির কাজে। কমেন্টসে জানান কেমন লাগলো আজকের ঘটনা। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।